আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? অনেকদিন পরে ALOR BHUBON চ্যানেলের পক্ষ থেকে লাইভে আসলাম আপনাদের মাঝে। সবাই কেমন আছেন? আমি অবশ্য খুব একটা লাইভ করি না, মাঝে মধ্যে আপনাদের মাঝে একটু পরিচিত পরিচিত হওয়ার জন্য আপনাদের এই ALOR BHUBON আসলে কার দ্বারা পরিচিত হচ্ছে এটা আপনাদেরও আপনাদেরও জানা দরকার, সে কারণে কিন্তু লাইভে আসি। আর এই ALOR BHUBON ALOR BHUBON চ্যানেলের মূল উদ্দেশ্য হচ্ছে এখানে বিভিন্ন ধরনের দোয়া, দরুদ, আমল এগুলো আপনাদের মাঝে উপস্থাপন করি, সেটা আপনারা জানেন। তো কখন কোন আমলগুলো করতে হবে, সময় উপযোগী সেই সময়গুলোতে সেই আমলগুলো উপস্থাপন করার চেষ্টা করি আপনাদের মাঝে। আর অবশ্যই এই আমলগুলো দেশের বিভিন্ন আলেমদের কাছে করা, যে সকল আলেমরা আপনাদের কাছে অতি পরিচিত ও গ্রহণযোগ্যতা রয়েছে, আপনারা তাদেরকে ভালোবাসেন, সে ধরনের আলেমদের কাছ থেকে কিন্তু সংগ্রহ করা হয় এই দোয়া ও আমলগুলো, যাতে করে এগুলো সবাই আমরা ইনশাআল্লাহ নিয়মিত পালন করতে পারি এবং এই আমলগুলো করতে পারি। অত্যন্ত সংক্ষিপ্ত আকারে আমল ইহকাল এবং পরকালের জন্য খুবই মূল্যবান আমল। আমরা নিশ্চয়ই সবাই জানি যে আমরা এই দুনিয়াতে যখন এসেছি আমাদের কিন্তু অবশ্যই চলে যেতে হবে। তো দুনিয়াতে এসেছি, এখানে আমাদের অবশ্যই একটা লক্ষ্য আছে, আমাদেরকে পাঠিয়েছে এই দুনিয়াতে আহ পরকালের জন্য অর্জন করতে। পরকালের পরকালের কাজ আমাদের এই দুনিয়াতেই করে যেতে হবে। সবাই লাইভে যুক্ত হয়ে যান। আর হ্যাঁ, কমেন্টস করবেন কেমন লাগে আমার এই ALOR BHUBON আপনাদের কাছে। তো যেটা বলছি যে ALOR BHUBON-এর মূল উদ্দেশ্য হচ্ছে, যেহেতু আমরা দুনিয়াতে এসেছি, আমাদেরকে আমাদের সবাইকে চলে যেতে হবে। তো যাওয়ার আগে অবশ্যই আমাদেরকে, এই দুনিয়াটা একটা শস্য ক্ষেত্র, এখান থেকেই আমাদের কিন্তু উৎপাদন করে নিয়ে যেতে হবে আমাদের পরলৌকিক জীবনের জন্য, যেটা অনন্ত, অসীম এবং চিরস্থায়ী। তো এই পরলৌকিক জীবনের জন্য যা অর্জন সবকিছুই কিন্তু এই দুনিয়া থেকে অর্জন করে যেতে হবে। তো সেই অর্জনের জন্যই সেই অর্জনের জন্যই অত্যন্ত সংক্ষিপ্ত আকারে বিভিন্ন দোয়া, দরুদ, আমল কিন্তু আপনাদের কাছে উপস্থাপন করা হয় এই ALOR BHUBON channel থেকে। তো আপনারা সবাই ইনশাআল্লাহ এই আমলগুলো করার চেষ্টা করবেন। আপনারা আমরা সবাই ইনশাআল্লাহ এই আমলগুলো করার চেষ্টা করব। আর হ্যাঁ, একটি হাদিস হলেও আমরা যদি এটা অন্যদের কাছে পৌঁছে দিতে পারি, আহ সেটা কিন্তু, এবং এই পৌঁছে দেওয়ার কারণে কেউ যদি আমল করে তার ভাগীদার কিন্তু আমরা সবাই হব। কি বলেন? যে এটা পৌঁছে দিবে তার দ্বারা যদি কেউ এই আমলটা করে অবশ্যই সেই সোয়াবের ভাগী সেও হবে। তো আমরা চেষ্টা করব সবাই যেন এই দুনিয়ার এই শস্য ক্ষেত্রে এমন ভাবে অর্জন করতে পারি আমাদের অনন্ত অসীম জিন্দেগি যেন কামিয়াবি হয়ে যায়, আমরা যেন পরকালে সফলভাবে আমাদের যেই গন্তব্য জান্নাত সেইটাতে যেন আমরা অর্জন করতে পারি, অবশ্যই আমরা সেই চেষ্টা করব। আর আপনাদের এই ভালোবাসায়, আপনাদের এই পরিবারের সাথে যুক্ত থাকায় ALOR BHUBON চ্যানেলটি কিন্তু অলরেডি পঞ্চাশ হাজার ফলোয়ার পার হয়ে গেছে। তো ইনশাল্লাহ এভাবে যদি আপনারা এভাবে সহযোগিতা করেন বা এই ALOR BHUBON পরিবারের সঙ্গে যুক্ত থাকেন, একদিন দেখা যাবে এটা অনেক বড় একটা পরিবার হয়ে যাবে এই চ্যানেলটি। তা আমি সার্বক্ষণিক চেষ্টা করি সংক্ষিপ্ত আকারে কিছু আমল আপনাদের কাছে উপস্থাপন করতে, যে খুব সহজে আমরা যে আমলগুলো করতে পারি এবং সেই আমলের মাধ্যমে ইহকাল এবং পরকালের কামিয়াবি অর্জন করতে পারি। আর যেটা বলেছি যে আমলগুলো অবশ্যই দেশের সুনামধন্য আলেমদের আলেমদের কণ্ঠেই আপনাদের মাঝে উপস্থাপন করা হয়, যে আলেমরা আপনাদের কাছে খুবই পরিচিত এবং আপনাদের প্রিয় পাত্র, তাদের কাছ থেকে এগুলো সংগ্রহ করে তাদের কণ্ঠেই আপনাদের মাঝে উপস্থাপন। তো আপনারা এই পরিবারের সাথে যুক্ত থাকলে অবশ্যই অনেক সুন্দর সুন্দর আমল, হাদিস, কোরআনের আলোচনা, সূরা, বিভিন্ন কিছু আপনারা পর্যায়ক্রমে পেতে থাকবেন এবং ইনশাল্লাহ আমরা সবাই এটা আমল করার চেষ্টা করব। এটাই আসলে এই ALOR BHUBON-এর মূল লক্ষ্য, যাতে এই ALOR BHUBON-এর দ্বারা আমরা দিনের আলো ছড়িয়ে দিতে পারি, একটি হাদিস অপর ভাইয়ের কাছে পৌঁছে দিতে পারি, সেটাই কিন্তু লক্ষ্য। আপনারা ইনশাল্লাহ সেটাই করছেন। অনেকে অনেকে আমি দেখছি যে অন্যদের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করছেন। আপনাদেরকে আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা জ্ঞাপন করছি। সবাই ভালো থাকবেন। আপনাদের কাছে আবারও অন্য একদিন দেখা হবে সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসো, দেখো। দেখো।